হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে দর্শক মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কবুতর আছে দর্শক, খুব ভালো ভালো কিছু কবুতর আছে। এবং আজকের বিশেষ মানে আকর্ষণ বাঞ্জা কবুতর। অনেকেই বাঞ্জা কবুতর চান, বাঞ্জা কবুতর পান না। তো আজকে বাঞ্জা কবুতর আছে দর্শক, বাঞ্জা কবুতর দেওয়া যাবে ইনশাল্লাহ আপনাদের।
তো দর্শক আজকে যারা বাঞ্জা কবুতর নেওয়ার জন্য অনেকে ফোন দিচ্ছেন, তো অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটা না টেনে দেখবেন। আপনাদের জন্য হিউজ পরিমাণ বাঞ্জা কবুতর আছে, 3-4 জোড়া ইনশাল্লাহ। আশা করি আপনাদের দেখলে অনেক উপকার হবে। আমার ঠিকানা বরাবর মতো ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনারা চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, চাইলে ডেলিভারি নিতে পারেন, আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে ডেলিভারির ক্ষেত্রে দুই একটা জেলা বাদে সারা Bangladesh এ ডেলিভারি পসিবল ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো কথা না বাড়াই দর্শক, রোজা রমজানের দিন শর্টকাটে ভিডিও শেষ করে দিতেছি, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন ভিডিও শুরুতেই আজকে এক জোড়া জায়ান্ট সাইজের মুন্ডিয়ান কবুতর। সামনে এটাই হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর। দর্শক টপ কোয়ালিটির কবুতর দর্শক, আল্লাহর রহমতে 100-তে 100% ওকে আছে আল্লাহর রহমতে। ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলাই হবে না দর্শক। আজকে একটার দামে দুইটা দিয়ে দেবো দর্শক, শুধু এই সিঙ্গেল মাদিটার দামে জোড়াটা দিয়ে দিব দর্শক। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না ইনশাআল্লাহ। 100-এ 100 ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। যার লাগে এই মুন্ডিয়ান পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, একদমে এক রেট, ফিক্সড বাটার রেট, শুধুমাত্র আজকের জন্য 2000 টাকায় দর্শক। আমি জাস্ট আপনাদের মাদিটা একটু সিঙ্গেলে দেখাই, দেখেন নটটা মিনিমাম 2 কেজি ওয়েট হইব দর্শক আল্লাহর রহমতে। এবং মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন দর্শক, মাদিটার কোয়ালিটি দেখেন, নর বাদি দিলাম দর্শক, মাদিটার কোয়ালিটি দেখেন 100% ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক ইনশাল্লাহ। স্ট্যাম্প গ্যারান্টি দিব, যদি এই কবুতর ডিম বাচ্চা না করে দর্শক, কবুতর রিটার্ন সাথে 2 গুণ টাকা রিটার্ন দর্শক। এবং এই যে দর্শক নটটা দিলাম, দেখেন সেই কোয়ালিটির কবুতর দর্শক আল্লাহর রহমত ইনশাল্লাহ 100-তে 100 কবুতরগুলা যার মানে পছন্দ না হবে সেই মনে করেন মিস করবেন দর্শক, যে না নিতে পারবেন। তো যার লাগে নিয়ে যাবেন আজকের জন্য শুধুমাত্র 2000 টাকা অনলি ফিক্সড বাটার রেট দর্শক, শুধুমাত্র মাদিটার দামেই দিয়ে দিলাম, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ড্যানিশ কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন, অ্যান্ডালুজিয়ান কালারের ড্যানিশ, সারা Bangladesh চ্যালেঞ্জ, আজকের মতো রেকর্ড দামে কেউ দিতে পারবে না, শুধুমাত্র অনলি আজকের জন্য মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় অ্যান্ডালুজিয়ান কালারের ড্যানিশ কবুতর রানিং পেয়ার দর্শক। দেখেন এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে রানিং একজোড়া কবুতর, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, ফিক্সড বাটার রেট, শুধুমাত্র আজকের জন্য 700 টাকায়। অ্যাভেলেবেল কবুতর আছে দর্শক, ভিডিও না টাইনা দেখবেন, না টাইনা দেখলে আপনাদেরই ভালো হবে, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 700 টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া হোয়াইট কালারের ড্যানিশ কবুতর দর্শক, এইটাও মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা হইলে এই হোয়াইট কালারের ড্যানিশ, এটা নিউ এডাল 9 পরের কবুতর, এই 9 পরের রানি 9 পরের জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। সামনে এটি হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর, একদম ফুল ফ্রেশ, ঠোঁটে মোটে কোনো মানে ঠোঁট চোখ কোনো মিসমার্কিং নাই, দেখেন ঠোঁট চোখ একদম পুরো ফ্রেশ, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র 700 টাকা হইলে কালেকশন করে নিতে পারবেন আজকের জন্য শুধুমাত্র।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া টাওয়ার, এক কথায় টাওয়ার দর্শক, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের কোয়ালিটি কত সুন্দর। একজোড়া হোয়াইট কালার বিউটি হোমা, 100% রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। যার লাগে এই হোয়াইট কালার বিউটি হোমা পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট আজকের জন্য মাত্র 1400 টাকায় দর্শক। মাত্র 1400 টাকা হলে হোয়াইট কালার বিউটি হোমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। নাকের ব্যান্ডটা দেখেন কত সুন্দর এবং ঠোঁটটা কত মোটা, কোনো ঠোঁট ব্যাকা টাকা নাই, কোনো প্রকারের আনফিট অসুস্থতা কোনো সমস্যা নেই, বাঞ্জা টাঞ্জা নাই, একদম ফুল ফ্রেশ রানিং একজোড়া পেয়ার। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। এটাই হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন ফুল একদম ফুল ব্রিডিং এর কবুতর দর্শক, 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে হবে। যার লাগে নিয়ে যাবেন মাত্র 1400 টাকায় ফিক্সড। এই দেখেন মাদি ফুল হিটে আছে দর্শক, এই দেখেন মাদি ফুল হিটে, ফুল হিটে মাদি দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো বিউটি হোমা, একদম রানিং একটা পেয়ার, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, একদম ফুল ফ্রেশ ওকে একজোড়া কবুতর, 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড বাটার রেট, একদম এক রেট, মাত্র 1200 টাকায়। আজকে আসলে দর্শক বেশি কথা বলবো না, শর্টকাটে কবুতর দেখাই দিব দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ইন্নানিল্লাহ, লাফালাফি করো না ভাই। দেখেন দর্শক খুবই অ্যাক্টিভ কবুতরগুলা, যার লাগে নিয়ে যাবেন আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট, ফিক্সড বাটার রেট, মাত্র 1200 টাকায়। যার পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বর্ষিয়ান টামলার কবুতর, এইটা দুইটা ডিমের থেকে নিয়ে আসা কবুতর, একদম দুইটা জমা ডিমের থেকে নিয়ে আসা। এটার ভিডিও আছে দর্শক, ডিমের যে কবুতরটা এটার ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম 100% দর্শক। আজকের বেশিরভাগ কবুতরই খামারের কবুতর, এগুলো তো লোকাল কবুতর না, হাট বাজারের কবুতর না, বেশিরভাগ কবুতরই খামারের, যার কারণে প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ গ্যারান্টি আছে দর্শক। যার লাগবে নিয়ে যাবেন। বর্ষিয়ান টামলার জোড়াটা একদম 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা হলে বর্ষিয়ান টামলার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগবে নিয়ে যাবেন, আল্লাহর হস্তে কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট। দর্শক এই যেখানে একজোড়া দামাসিন আছে, একটু পরেই দেখা যাচ্ছে প্রচুর ডাকে, ক্যামেরা ধরলেই ডাকে না দর্শক। এই দেখেন নর প্রচুর ডাকে দর্শক, ফুল হিটে আছে, দেখা যাচ্ছে একটু পরেই। দর্শক আপনাদের সকলের চাওয়া পাওয়ার বাঞ্জা কবুতর, দেখেন বিগ সাইজের একজোড়া বাঞ্জা, ব্ল্যাক কালারের বিগ সাইজের ব্ল্যাক হোমা একজোড়া বাঞ্জা কবুতর, বিশাল সাইজের দর্শক। দেখেন জাস্ট সাইজ দেখেন, ইনশাআল্লাহ যত প্রকারের কবুতরের বাচ্চা আছে সব উড়াইতে পারবেন। এই যে দেখেন দামাসিনের ডাকটা, এই দেখেন প্রচুর ডাকে, প্রচুর ডাকে দর্শক, এই যে দেখেন। তো যাই হোক ওটা পরে দেখাবো না। তো এই বাঞ্জা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য ফিক্সড বাটারের 1400 টাকা একদম একদম দর্শক। ইনশাল্লাহ ডিম দিলেই বসবে ইনশাল্লাহ, কজ এগুলো বাঞ্জা কবুতর খামার থেকে সরাসরি পরীক্ষিত বাঞ্জা, যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড 1400 টাকা হলে কালেকশন করতে পারবেন, একদম এক রেট দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া বারহুমা কবুতর। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন কতটা সুন্দর। আসলে আজকে আমি বেশি ভালো করে কথা বলতে পারতেছি না, আসলে রোজা রেখে খুব পরিশ্রম হয়ে গেছে কবুতরগুলো নিয়ে আসতে গিয়ে, রোদ বাইরে প্রচুর কষ্ট হয়ে গেছে গরমের মধ্যে। যাই হোক, তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। এই বারহুমা পেয়ারটা আজকে একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই, যা লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। একদম এক রেট, ফিক্সড বাটার রেট, শুধুমাত্র আজকের জন্য একদম 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা হইলে এই বারহুমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট আজকের জন্য দর্শক মাত্র 1000 টাকায়। এই দর্শক বারহুমার নটটা এতক্ষণ ডাকছে, বা ক্যামেরা ধরলেই ডাকে না, এই একটা সমস্যা। দর্শক এই যে দেখেন দামাসিনের ডাকটা আগে দেখাই দর্শক, নরের কি ডাক দেখেন, পুরা ছিঁড়া ফেরা ফেলাইব দর্শক, এরকম ডাক। অমায়িক একটা পেয়ার দামাসিনের, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, আইসবার দামাসিন। এই দামাসিন পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য। ডিম বাচ্চা নিয়ে কোনো প্রকারের সমস্যা নাই ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার এটা আজকের জন্যই শুধুমাত্র অনলি 1500 টাকা দর্শক। সারা হাট বাজার Bangladesh চ্যালেঞ্জ, এই দামে দর্শক কেউ দিতে পারবে না আইসবার দামাসিন এক জোড়া দর্শক। দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন কত বড় সাইজের, এবং আপনারা সামনাসামনি আসলে দেখলে 100% কবুতর পছন্দ হবে আমার এখানে যা আছে সবই দর্শক, কারণ কবুতরগুলো ক্যামেরাতে একরকম দেখা যায়, সামনাসামনি আরো সুন্দর দেখা যায়। তো যার লাগে নিয়ে যাবেন। দেখেন নন স্টপ ডাকে, নন স্টপ দর্শক দেখেন একদম ফুল অ্যাক্টিভ কবুতর, 100% সুস্থ সবল কবুতর, যার লাগবে নিয়ে যাবেন মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া হোমা কবুতর দর্শক, এটাও বাঞ্জা দর্শক, এই আরেক জোড়া বাঞ্জা কবুতর দর্শক। দেখেন কবুতরের সাইজ কত বড় বাঞ্জা কবুতর দর্শক। এই বাঞ্জা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য ফিক্সড মাত্র 1200 টাকা, যেন 1000 টাকায়, মাত্র 1000 টাকা হলে কালেকশন করতে পারবেন এই বাঞ্জা পেয়ারটা। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, আসলে বেশি কথা বলতে পারতেছি না, দুঃখিত। যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া শেখর কবুতর দর্শক, দেখেন জাস্ট কোয়ালিটি কবুতর কত সুন্দর, এবং দেখেন নন স্টপ শেখর নাচতে থাকবে। হলুদটা হচ্ছে মাদি, লালটা হচ্ছে নর, রানিং একটা জোড়া, আল্লাহর রহমতে ওকে আছে সবকিছু, সুস্থ সবল কবুতর। যার লাগিয়ে নিয়ে যাবেন মাত্র 800 টাকায়, মাত্র অনলি 800 টাকা হলে কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, ফিক্সড বাটার রেট মাত্র 800 টাকায় দর্শক। নন স্টপ নাগিন ড্যান্স দেখতে পারবেন ইনশাল্লাহ আপনারা, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বার বিউটি হোমা, জাস্ট আগে কবুতরের শেপটা দেখেন দর্শক, কবুতরের শেপটা দেখেন। নটটা হচ্ছে 2020 রিংয়ের, ডাবল রিং 2020-এর, এই যে তারপর দ্বিতীয় যে বিস্টিংয়ের, যারা চিনেন তারা কালার দেখলেই বুঝতে পারবেন। এবং জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, কত সুন্দর পেয়ার। বর্তমানে কবুতরই পাওয়া যায় না বাজার ঘাটে, হাট বাজারে, খামারে খুমারে, কোনো জায়গায় কবুতর নাই। ফেন্সি কবুতর উধাও হয়ে, সব কবুতরই এক প্রকার উধাওয়ের পথে। তো বর্তমানে কবুতর খুবই কষ্ট পাওয়াটা। তারপর আমি চেষ্টা করি আপনাদের জন্য কম দামের মধ্যে কালেক্ট করার যতটুকু সম্ভব আমার পক্ষে। তো দর্শক, এখানে এই ব্লুবার বিউটিমা পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট, একদম এক রেট, হইলে সদাই নইলে বিদে 1400 টাকা ফিক্সড। যার লাগে নিয়ে যাবেন, 1500 1500 না, একদম 1400 টাকা হইলে নিতে পারবেন। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট দর্শক 1400 টাকা একদম। দর্শক যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার সিঙ্গেল মাদি দর্শক, ব্লু বার বিউটি হোমা সিঙ্গেল মাদি, খুবই চঞ্চল একটা মাদি দর্শক। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি নাই। আজকের জন্য শুধুমাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা হলে এই রানিং মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, ফিক্সড বাটার রেট মাত্র 600 টাকা দর্শক। ব্লু বার বিউটি হোমা একটা রানিং মাদি দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজন রেড কালারের সিরাজি কবুতর দর্শক, দেখেন কত সুন্দর এবং বিগ সাইজের একটা পেয়ার দর্শক। এটা একটা ডিম পাইরে আসছে দর্শক, আর একটা ডিম হয়তো আমার এখানে পারবে, একটা ডিম খামারে পাইরে আসছে। তো এই রেড কালারের সিরাজি জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য শুধুমাত্র কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, ফিক্সড বাটার রেট মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা হলে এই সিরাজি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। রেড কালারের একদম ফুল, মানে ফুল ওকে, একদম সুস্থ সবল রানিং একটা কবুতর দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই। দেখেন নর অলরেডি ডাক ধরে ফেলছে, মাত্র 900 টাকায় দর্শক, অনলি মাত্র 900 টাকা হলে কালেকশন করতে পারবেন। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ 900 টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরও একজোড়া সিরাজি কবুতর, চকলেট কালার বলে, মানে চকলেটের মধ্যে আর কি। এই সিরাজি জোড়াটাও যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য শুধুমাত্র 900 টাকায়। আসলে আজকে আমি খুবই কম দাম দিতেছি দর্শক, কজ ঈদের আগে হয়তো বা এটাই আমার শেষ ভিডিও হইতে পারে, যদি আমার সব কবুতর ইনশাল্লাহ সেল হয়ে যায়, আশা করি সেল হয়ে যাবে দর্শক, যেই দাম দিতেছি আশা করি সেল হয়ে যাবে। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য শুধুমাত্র 900 টাকা ফিক্সড বাটার রেট দর্শক, মাত্র 900 টাকা হলে কালেকশন করতে পারবেন। লাভ লস যাই হয় হইব দর্শক, কিন্তু আজকে আসলে কবুতর সব খালি করে ফেলবো দর্শক, এটাই হচ্ছে মূল কথা। যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট শুধুমাত্র আজকের জন্য 900 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট কালারের শোকিং কবুতর, দেখেন না দাঁড়ানোর স্টাইলে, দেখেন না দর্শক কেমনে দাঁড়াইছে দর্শক। সাইজ হচ্ছে অমায়িক সাইজ দর্শক, আলট্রা সাইজের কবুতর। আপনারা সরাসরি আইসা দেখলে কবুতরগুলো দর্শক পছন্দ না হওয়ার মতো কোনো স্কোপই নাই দর্শক, মানে এত বড় সাইজের কবুতর দর্শক, এবং 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। একটু এখানে প্রত্যেকটা কবুতর দর্শক খামারের কবুতর, দেখেন কবুতরগুলা কি পরিমাণ ফুইলা রয়েছে। এটা তো পুরা মনে করেন যে
এর শরীরে কোনো মানে গোস্ত ছাড়া হাড় ধরার মতন কোনো কায়দা নাই। তো এই হোয়াইট কালারের শোকিং পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড বাটার রেট একদম 1800 টাকা দর্শক, একদম 1800 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। 2000ও দিলাম না, যতটুকু কম সম্ভব আমার পক্ষে আমি অতটা কমই দিই দর্শক। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট মাত্র 1800 টাকা দর্শক, হোয়াইট কালারের শোকিং পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন একজন রেড কালারের শোকিং কবুতর, দেখেন সাইজ কত বড় দর্শক, অনেক বড় সাইজ। আপনারা সব কবুতর নেন বা না নেন, আপনারা সামনাসামনি এসে অন্তত পক্ষে কবুতরগুলো একবার দেখা যান, দেখলে অন্তত পক্ষে আপনাদের কাছে মনে হবে যে কবুতরগুলো কীরকম, ভালো না খারাপ না কি ইত্যাদি ইত্যাদি, যেটাই হোক একটা তো বুঝবেন আপনারা যে কবুতরগুলো সাইজটা কত সুন্দর এবং কত বড় সাইজের কবুতরগুলা। তো এইটাও একটা রানিং পেয়ার কবুতর দর্শক। এই পেয়ারটা যদি কেউ নেন একদম 2000 টাকা দর্শক, যান 200 টাকা ডিসকাউন্ট, একদম 1800 টাকা ফিক্সড, মাত্র 1800 টাকা হইলে এই রেড কালারের শোকিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, খুবই বড় সাইজের এক জোড়া কবুতর দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, আল্লাহর রাস্তায় কোনো দামাদামি করবেন না, যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া বোম্বাই কবুতর, একদম রানিং একটা পেয়ার দর্শক, একদম রানিং একটা পেয়ার, একটা ডিম দিছে দর্শক, এই প্রথম একটা ডিম দিছে, এই যে ডিমটা আছে দর্শক, এই যে উঠায় রাখছি, এবং আরেকটা ডিম দিবে দর্শক আশা করি। তো যার লাগে এই বোম্বাই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে শুধুমাত্র আজকের জন্য ভাই মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা হইলে এই বোম্বাই হোয়াইট বোম্বাই পেয়ারটা কালেকশন করতে পারবেন। জাস্ট খোপা দেখেন দর্শক, কবুতরের খোপা কিন্তু আরো অনেক বড় হবে, মল্টিং চলতেছে কবুতরগুলার, এগুলার খোপা দর্শক আরো অনেক বড় হবে। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকা দর্শক। এবং ডিমটা কিন্তু সাথে দিয়ে দিব দর্শক, একটা ডিম পারছে আমি ডিমটার সাথে দিয়ে দিব, যার লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ মাত্র 1000 টাকায়। দর্শক এখানে দেখতেছেন আজকের ভিডিওর আকর্ষণ একজোড়া গোল্লা কবুতর শুধুমাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা হইলে এই গোল্লা কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। অনেক ভাই বন্ধুরা আছেন যারা গোল্লা কবুতর কিনতে চান যে ভাই গোল্লা কবুতর আছে কিনা, আপনার কাছে দেশি কবুতর আছে কিনা, তো এগুলো ভাই এক ভাইয়ের খামার থেকে সব নিয়ে আসা, টুকিটাকি যা ছিল সবই নিয়ে আসে। আমি সচরাচর এইসব কবুতর আনি না বা বিক্রি করি না, আপনারা জানেন যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন। তো যাই হোক, এই কবুতরটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র অনলি 400 টাকায়, মাত্র 400 টাকায়। দেখেন কবুতরের কালারটা কত সুন্দর দর্শক, একদম দেশি গোলা কবুতর, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক ম্যাকপাই কবুতর দর্শক, একদম রানিং একটা পেয়ার দর্শক, অমায়িক ডাক ডাকে দর্শক, নটটা অমায়িক ডাকে এবং চোখের গিয়ারগুলো দেখেন দর্শক, একদম লাল দর্শক, লাল ড্যানিশ কোয়ালিটিরই অনেকটা। তো ব্ল্যাক ম্যাকপাই কবুতর এগুলো এখন পাওয়া যায় না দর্শক, খুব কম। আপনারা অনেকের ভিডিওতে হয়তো বা দেখলে অনেক দাম দর্শক, অনেক দাম দেয়, তো আমি বেশি দাম দিব না দর্শক, আজকের জন্য শুধুমাত্র 900 টাকা হইলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন অনলি মাত্র 900 টাকা, 100% ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যার পছন্দ হবে নিয়ে যাবেন, আপনারা না নিলে আপনারাই পস্তাবেন। আসলে এইসব দামে এইসব কবুতর এখন বিক্রি হয় না দর্শক, আপনারা অনলাইনে অনেক বেশি ঘোরাফেরা করেন, ঘাটাঘাটি করেন, আপনারা জানেন এইসব কবুতর পাওয়া খুব এখন মুশকিল, ফেন্সি কবুতরটাই খুব টাফ হয়ে গেছে পাওয়া, যার লাগে নিয়ে যাবেন মাত্র 900 টাকা।
দর্শক এখানে দেখতেছেন আরও এক জোড়া দেশি কবুতর, দেশি গোলা কবুতর। তো এই দেশি গোলা কবুতরটাও রানিং দর্শক। এই রানিং কবুতরটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র 600 টাকায়। মাত্র 600 টাকা হইলে এই কবুতরটা কালেকশন করতে পারবেন। সারা Bangladesh ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদ ইনশাল্লাহ। এই যে সামনে এটাই হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর। একদম সুস্থ সবল কবুতর দর্শক, রানিং একটা কবুতর, যার লাগবে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, ফিক্সড বাটার রেট মাত্র 600 টাকায়। তো সেখানে দেখতেছেন একজোড়া হোমা কবুতর দর্শক। জাস্ট কবুতরটা মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটা খুব সুন্দর একটা মাদি দর্শক। কবুতরের জোড়াটা খুবই সুন্দর আছে। এটাই হচ্ছে মাদি, মাদির চোখটা খুব সুন্দর দেখেন, এই যে দেখেন মাদির চোখটা খুবই সুন্দর। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, ফিক্সড বাটার রেট, শুধুমাত্র আজকের জন্য 700 টাকায়। মাত্র 700 টাকা হইলে হুমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে 100% ডিম বাচ্চা ওকে আছে। যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট ফিক্সড, আজকের জন্য শুধুমাত্র একদম 700 টাকা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গ্রিজেল কবুতর দর্শক, অনেকটা চকো চকো টাইপ বা টাইগার টাইগার টাইপ আর কি। একজোড়া গ্রিজেল কবুতর রানিং একটা পেয়ার দর্শক। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, অনেক বড় সাইজ। আপনারা চাইলে এইসব কবুতর দিয়ে ফোস্টারও করতে পারেন, অনেক বড় সাইজের কবুতর দর্শক। আপনারা সামনাসামনি দেখলে এটা খুব পছন্দ হবে আপনাদের। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য শুধুমাত্র 900 টাকা দর্শক। মাত্র 900 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, গ্রিজেল পেয়ার, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরগুলো কিন্তু আসলে ব্যক্তিগতভাবে আমি বলতেছি না যে মানে কবুতরগুলো অরিজিনালি অনেক বড় সাইজ, অনেক বড়। আপনারা সামনাসামনি আইসা দেখলে বুঝবেন বা আপনাদের হাতে গেলে আপনারা বুঝবেন যে কবুতরের সাইজটা কত বড় দর্শক। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক দীর্ঘ অনেকদিন পর একজোড়া মানে ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসতে পারছি, অনেকদিন পর। আসলে খামার থেকে কবুতর কিনলে একটা সুবিধা দর্শক, অনেকগুলো কবুতরের সাথে বাচ্চা থাকে, আরো কিছু কবুতরের সাথে বাচ্চা আছে, ওগুলোও দেখাই দিচ্ছি আমরা আস্তে আস্তে। তো এই হুমা পেয়ারটার সাথে দর্শক দুইটা বাচ্চা আছে, এরা জোড়ায় জোড়ায় বাচ্চা করে সবসময় দর্শক, এবং বাচ্চা নিজে নিজে আলাদা খায়, এই জন্য বাচ্চা এখন আলাদা করে ফেলছে এবং জোড়াটাও ডিম দিয়ে দিবে রিসেন্টলি হয়তো বা। তো এই ফুল ফ্যামিলি প্যাকেজটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি নেই, মাত্র 1000 টাকায়। অনলি মাত্র 1000 টাকা হলে ফুল ফ্যামিলি প্যাকেজটা কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। এই দুইটা কবুতর যদি দর্শক লোচা খাওয়ার দামেও কিনতে যান মিনিমাম 350 টাকা দাম আছে, আর জোড়ার দাম মাত্র 650 টাকা পড়লো হিসাবে। যার লাগে নিয়ে যাবেন মাত্র 1000 টাকা দর্শক, ফুল ফ্যামিলি প্যাকেজ। দর্শক এই যে এখানে আরও এক জোড়া কবুতর আছে দর্শক, এটা আপনার গ্রিজেলের সাথে ফ্যাট করা, এই যে একটা বাচ্চা দর্শক, বাচ্চাটা একটু মশায় কামড়াইছে, তবে আপনারা চাইলে জবাই করে খাইয়ে ফেলতে পারবেন। তো এই ফ্যামিলি প্যাকেজটা যদি আপনারা কেউ কালেকশন করতে চান আজকের জন্য শুধুমাত্র 800 টাকায় দর্শক, মাত্র 800 টাকা হলে এই ফ্যামিলি প্যাকেজটা কালেকশন করতে পারবেন। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম দর্শক। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বাচ্চা সহ কবুতর, এটা হচ্ছে হাই ফ্লায়ার কবুতর দর্শক, হাই ফ্লায়ার কবুতর। এই যে একটা বাচ্চা আছে সাথে দর্শক, খুব ভালো উড়বে আশা করি এগুলা ভাইয়ের খামারে ছিল। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে বেবি সহ কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকা হইলে এই ফ্যামিলি প্যাকেজটা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই চোখগুলো দেখেন কবুতরের, দেখেন চোখগুলো কত সুন্দর দর্শক, দেখেন। যার লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। শুধুমাত্র আজকের জন্য 800 টাকা দর্শক, আমি যতটুকু সম্ভব কম দামে দেওয়ার আপনাদের দিতেছি ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বিউটিমা কবুতর, রেড বার, এটা হচ্ছে নর, কালোটা হচ্ছে মাদি। এটা ডিম দিয়ে আসা কবুতর, এই জন্য প্রচুর ঠুকরাইতেছে মাদিটাকে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে বিউটিমা পেয়ারটা কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র 900 টাকায়। মাত্র 900 টাকা হলে এই বিউটিমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। এরা প্রচুর ঠুকরাঠুকরি করতেছে, ডিমের থেকে উঠে আসা কবুতর, যার কারণে এই জন্য আসলে শাসন করতেছে বেশি। তো যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমার এখানে আজকে যত কবুতর আছে দর্শক ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা কবুতর অসুস্থ আনফিট কেউ আইসা দেখাইতেও পারবে না, বলতেও পারবে না দর্শক, এই গ্যারান্টি ইনশাল্লাহ আমি দিতে পারবো। যেখানে যা আছে সবই খামারের কবুতর, কোনো হাট বাজারের কবুতর ইনশাল্লাহ নাই। যার লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা রেড কালারের বিউটি হোমা মাদি কবুতর, রেড কালারের দর্শক, রেড রেসিপি বিউটি হোমা মাদি। তো এই বিউটি হোমা মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 500 টাকায়। রেড রেসিপি বিউটি হোমা মাদি মাত্র 500 টাকা হলে কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম রানিং মাদি। দর্শক এখানে দেখতেছেন একটা শ্যাডেল, ওরে ভাই রে ভাই, শ্যাডেল রেসার নর কবুতর দর্শক দেখেন, শ্যাডেল রেসার নর। তো এই শ্যাডেল রেসার নরটা যদি আপনাদের কারো লাগে রানিং একটা নর কালেকশন করতে পারেন মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকা হলে শ্যাডেল রেসার নরটা কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড মাত্র 500 টাকায়।